দেন দিদি, আমি কিছু কইছি না।
আবারও এক কলঙ্কজনক অধ্যায় রচিত হল ত্রিপুরা রাজ্যের সব থেকে বিতর্কিত মন্ত্রী বিকাশ দেববর্মার নির্বাচনী এলাকায়। বিদ্যালয়ের ছাত্রীদের কুরুচিকর মন্তব্য করায় জাতির মেরুদণ্ড শিক্ষককে অর্ধনগ্ন করে জুতো এবং ঝাঁটা পেটা করল ছাত্রছাত্রী এবং অভিভাবকরা। ভাঙচুর করা হলো বিদ্যালয়ের আসবাবপত্র, নীরব দর্শক প্রধান শিক্ষক। ঘটনা শুক্রবার খোয়াই জেলা বিদ্যালয় পরিদর্শকের অন্তর্গত কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ে। অভিযোগ মূলে খবরে প্রকাশ, কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ে কম্পিউটার বিষয়ক অনিয়মিত শিক্ষক বিপুল বিশ্বাস বিদ্যালয়ে দশম শ্রেণীর ছাত্রীদের কুরুচিকর মন্তব্য এবং অশ্লীল অঙ্গভঙ্গি করায় শিক্ষককে জুতো ঝাঁটা পেটা করল এলাকাবাসী সহ ছাত্রীরা। অভিযোগ মূলে জানা গিয়েছে, বিপুল বিশ্বাস নামে কম্পিউটার বিষয়ক শিক্ষক Civil Learning Chat Private Limited company চুক্তিবদ্ধ কর্মী হিসেবে কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ে যোগদান করার পর থেকে নাকি ছাত্রীদের কুরুচিকর মন্তব্য এবং অশ্লীল অঙ্গভঙ্গি করে আসছে বেশ কিছুদিন ধরে। আজ থেকে বিগত ছয় মাস পূর্বে নাকি এক ছাত্রীর সঙ্গে কোনো এক বিষয় নিয়ে তোলকালাম কাণ্ড ঘটেছিল বিদ্যালয় চত্বরে। কিন্তু বিদ্যালয় এসএমসি কমিটির মাতব্বরা বিদ্যালয় চত্বরে সালিশি সভা করে ঘটনাটি রফা দফা করেছিল বলেও খবর। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই বিদ্যালয়ের দশম শ্রেণীর তিন ছাত্রীকে ওই শিক্ষক কুরুচিকর মন্তব্য করে বলে অভিযোগ। ঘটনাটির পরপরই ছাত্রীরা বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনোজ দেববর্মা সহ অভিভাবকদের ঘটনা সম্পর্কে অবগত করলে প্রধান শিক্ষক মনোজ দেববর্মা কোনো এক অজ্ঞাত কারণে নিশ্চুপ ছিলেন। পরবর্তীতে উত্তেজিত অভিভাবকরা এবং ছাত্রছাত্রীরা মিলিতভাবে জাতির মেরুদণ্ড শিক্ষক বিপুল বিশ্বাসকে রামধোলাই দেয়। রামধোলাইয়ের মাত্রা এতটাই ছিল যে ছাত্রছাত্রীরা এবং অভিভাবকেরা ওই শিক্ষককে অর্ধনগ্ন করে জুতো পেটা, ঝাঁটা এবং বাঁশ দিয়ে দফায় দফায় শিক্ষকের উপর প্রহার করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিদ্যালয় এসএমসি কমিটির মাতব্বর সহ তেলিয়ামুড়া থানার খাঁকি বাহিনী। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে শিক্ষক বিপুল বিশ্বাসকে থানায় নিয়ে আসে। যদিও পরবর্তী সময়ে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে তেলিয়ামুড়া থানায় শিক্ষকের নাম ধাম দিয়ে অভিযোগ করা হয়। এদিকে বিদ্যালয়ের দুই ছাত্রী আচমকায় অসুস্থতা বোধ করায় তাদের চিকিৎসার জন্য নিয়ে আসা হয় তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। এদিকে ওই শিক্ষকের বক্তব্য, তাকে পূর্ব পরিকল্পিতভাবে এই ঘটনায় ফাঁসিয়ে দেওয়া হয়েছে এবং তিনি এ বিষয়ে কিছুই জানেন না। যদিও সম্পূর্ণ বিষয়টাই পুলিশি তদন্ত সাপেক্ষ। দেখার বিষয়, ঘটনা তদন্তে নেমে তেলিয়ামুড়া থানার পুলিশ কি রহস্য উন্মোচন করে।
আমার নাম বিপুল বিশ্বাস।
বিপুল বিশ্বাস, কোন বিষয়ের শিক্ষক আপনি?
কম্পিউটার।
হ্যাঁ, কম্পিউটার।
কম্পিউটার।
কি হয়েছে ঘটনা আজকে?
আমি ক্লাসের নিচের দিকে নামতেছি, তারা তিনজন আমারে দূরে এতটুকু ধরে লেছে, এতটুকুই।
কোন তিনজন?
ওই পাপিয়া দত্ত আর প্রিয়া হালদার আর পায়েল।
হ্যাঁ। হ্যাঁ,
তারা কে?
তারা ক্লাস টেনের স্টুডেন্ট, অথচ তারা ক্লাস কোনো উপরে নাই, নিচে তারা ক্লাস।
তাদের তো
তারাও আমি সিক্স আর সেভেন এর ক্লাস করতেছি, নিচের দিকে আমি নামুম, তারা আমার শুধু শুধু ধরে লেছে।
না, আপনার বিরুদ্ধে তো অভিযোগ যে আপনি নাকি ছাত্রীরা বিভিন্ন কুরুচিকর কথাবার্তা কইছেন
মন্তব্য এবং
না না, কোনো কিছু কথা কইছে।
কোন স্কুল এটা?
বিনা কারণে।
কোন স্কুল এটা?
Krishnapur high school.
আপনারা এটা কি মানে কন্ট্রাকচুয়াল নাকি পার্মানেন্ট স্টাফ আপনারা?
Contractual.
কোন কোম্পানির আন্ডারে আপনারা?
Sibling Learning Chart Private Limited.
হ্যাঁ,
Sibling Learning Chart Private Limited.
আচ্ছা।
বাড়ি কোন জায়গায় আপনার?
বাড়ি মনপুর।
নয়নপুর।
আমরা টেনের নাইনের মেয়েরা আমরা উপরে বেরিয়েছে। তারপরে স্যার এনএসপি নামটির সময় স্যার খারাপ খারাপ কথা কইছে, তার মা বাবার তুলে গাড়ি দিছে।
হ্যাঁ, মেয়েরা রে
হুম, খারাপ খারাপ কথা কইছে। এরপর স্যারের দশে, তারপরে স্যারের হেডমাস্টার স্যারের দাঁড়ায় পড়তে পারে। এরপর দা এর দশে মায়া ফেলে এম দাঁড়াইছে, আর মায়া ফেলে ষোলো টাচ করছে।
স্যারে না, স্যারের নাম কি?
বিপুল।
কিসের টিচার তেনে?
কম্পিউটার টিচার, Krishnapur school.
কোন স্কুল এটা? এরকম ঘটনা কি তোমাদের সঙ্গে আজকেই হয়েছে না আগেও হয়েছে? এর আগে
আগে অনেকবার হয়েছে, কম আছে তারা।
ক্ষমা চাইছে?
হুম, ওই মিটিং এর সময়।
কোন জায়গাতে ক্ষমা চাইছে? মিটিং হয়েছিল এগুলি নিয়ে, এরপরও কি ওনারা এখান থেকে সরানি হয়েছিল না?
আর আরেকবার চান্স দেওয়া হয়েছিল।
আচ্ছা, এখন তোমরা কি চাইতেছো?
ওখানে সাথে আমরা ওখানে সত্যি একবার আইন আইনা দিব।
কোন স্কুল এটা?
Krishnapur high school.
ঘটনা
এই তারা আন্ডার ক্লাসের মেয়েরা আর টেনের ক্লাসের মেয়েরা ওই সে মিটিং জায়গাটা আছে, ওখানে তারা বইয়া গল্প করতেছে।
Bureau report, News Tripura twenty four.
তারপর বিপুল স্যার আছে কম্পিউটার টিচার, তার নামতেছে। তারপর নামতে নামতে তারা স্যার বলে, স্যারে এখানে বলে গেছে, ও তারা বলে নোংরা কথা গালি দিছে, তারা বলে ইতানি করতে স্কুল আয়, তারা মা বাবার জন্ম দিছে।
কিতা কইছে?
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.